গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। আর ভিডিওটা ভালো লাগে like, comment, share করে দিও। আর খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে হয়ে থাকবে বন্ধু হয়ে। তো আমি শহর থেকে ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও করি। তো আমার blog channel Pinki vlog and recipe চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি বন্ধুরা। সকাল থেকে তো ভিডিও শ্যুট করেছি বন্ধুরা। আশা করি যাই হোক তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তোমরা পুরো ভিডিওটা দেখো, অনুরোধ রইল তোমাদের কাছে। এই যে আমি বাড়ির সম্পূর্ণ কাজ করি, তোমাদেরকে সব কিছুই শেয়ার করি বন্ধুরা। এই যে বাড়ির সম্পূর্ণ কাজ তোমাদেরকে শেয়ার করি, A to Z share করি তোমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে না বন্ধুরা, ওখানে দিয়ে দিব, মারুলি দিয়ে দিব, মানে গোবর ছিটা দিয়ে দিব আর কি। মারুলি এটা বলে মারুলি, তো গোবর ছিটা দিয়ে দিব। তো আমি না মানে কি বলবো জানো নি, ওখানে মারুলি দিয়ে দিয়েছি সকাল সকালে। আর ওখানে দিয়ে দিব ফুল গাছের জল। তো ওখানে ফুল গাছের জল দিয়ে দিব। তো ফুল গাছটি অনেকটা রোদ উঠেছে, মানে মরে মরে যাচ্ছে, অনেক রোদ উঠেছে। কদিন ধরে তো প্রচণ্ড গরম, আর ইদানিং মানে প্রচণ্ড গরমও আর রৌদ্র প্রচণ্ড। গাছগুলো না শুকিয়ে যায়, মানে জল দুবেলা দিতে লাগে, সকালে একবার বিকালে একবার দিতে লাগে। গাছগুলো এখন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি বৃষ্টি হয় না, তো বৃষ্টি হলে একটু গাছগুলো একটু ঠান্ডা ভালো ভালো লাগতো, গাছগুলোর একটু শরীরটা হাওয়া লাগতো। এই যে দেখো আমি কদিনের আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম না বেগুন গাছ লাগিয়েছি, তো এই দেখতে পাচ্ছ অনেকগুলো বেগুন ধরেছে, তোমাদেরকে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক বেগুন ধরেছে, কি বলবো। দেখতে পাচ্ছ ঝুড়ির ভিতরে কত সুন্দর সবজি করেছি আমি। হে হোক মানে আরও কিছু করব আমি, টুকটাক ডাটা টাটা লাগাইছি। এই যে দেখো এখানে তোমার লচি গাছ লাগাইছি, অনেক কিছু এভরিথিং টুকাটুকি আছে। আর এখান থেকে মানে গোল বেগুনটি আছে, গোল যে বেগুনটি দেখতে খুব সুন্দর লাগছে, ঠিক না? তো বন্ধুরা কমেন্ট বক্সে জানাবে আর আমার সবজিগুলো কীরকম হয়েছে। আমি তোমাদেরকে শেয়ার করলাম একটা ব্লগ, আমি যে সময় চারাগুলো লাগাই আর তখন বড় হয়ে গেছে, সবজিগুলো ধরে দিয়েছে, কি সুন্দর দেখতে পাচ্ছ। আর ওখানে দেখো বাইরের কাজ সেরে এসেছে আর কি মোটামুটি। তখন ঘর দোরটি ক্লিন করে নিব, গুছিয়ে নিব আর কি। তো ঘরটা ক্লিন করে তারপরে অন্য কাজে যাবো আর কি। তো প্রচণ্ড গরম, দেখতে তো পাচ্ছ, ফ্যান চলে না, সকাল সকালে ফ্যান চলে না। আর সকাল সকালে দেখতে তো পাচ্ছ বাইরের যে ওয়েদারটা কেমন ওয়েদার, ও ওয়েদারটা কিন্তু খুব ভালো ওয়েদার, কিন্তু রৌদ্র ওয়েদার, রৌদ্র প্রচণ্ড উঠেছে বন্ধুরা। আর কি বলবো, সবাই দেখো ঘর মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, ঘর গোছানো আর কি। তো এখন ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখো মুরগিগুলো মানে দরজাটা একদমই খুলতে পারে না, সব মানে মুরগি সকাল সকাল এই কাকক কাকক করে ডাকছে, মানে এত মুরগ টুরুক, মানে আমাদের এখানে তো সবাই মোরগ হাঁস এগুলো পালে আর কি। তো সবার বাড়িতে একটা করে মোরগ হাঁস আসে আর কি।
তো আমারও আছে একটা, আর হাঁস আছে, দেখতে তো পারো, দেখোই তো সকাল সকাল, আর সব সময় তো দেখো তোমরা। আর এই যে উনানের ছাইটা তুলে নেবো আর কি। তো উনানের ছাইটা তুলে নিলে প্রত্যেক দিন কী হয়, জালটা ভালো ধরে আর কি। তো উনানটা ভরে গেলে তো আর জাল ধরা হয় না। আমার তো এটা ছোট্ট একটা উনান, তো এটা তো আলাদাভাবে উনান না, তো ডেলি ডেলি প্রত্যেক দিনই এটা পরিষ্কার করে তারপরে লেপে তারপরে জাল ধরানো লাগে। আর অ্যাকচুয়ালি উনান তো এইসব উনান কিন্তু সবার বাড়িতে আছে একটা একটা করে, কিন্তু যারা লাড়কি নেই তো এসব উনান একটা রাখে আর কি। যারা কাঠের গুঁড়া টুড়া যে রান্না করে এই মানে এই চুলাটাই বেস্ট ভালো আর কি। যারা বাড়িতে কাঠ ব্যবসা করে বা টুকাটুকি খাট আছে ছোটো ছোটো, তো এগুলি রাঁধতে কিন্তু এগুলি দিয়ে ভালো, মানে এই চুলাটি ভালো হয়, সবচেয়ে বেটার ভালো। আর আমার না উনানও রান্না করতে খুবই ভালো লাগে বন্ধুরা, মানে গ্যাসে রান্না করার আমার একদম ভালো লাগে না। গ্যাস কিন্তু আমার ঘরে আছে, তোমরা তো দেখো। আমার অ্যাকচুয়ালি কি জানো, গরদে মানে গ্যাসের পিছিয়ে রান্না করবো কুটু কুটু করে, আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না। এই যে এখানে বসে বসে রান্না করি, বাইরের যে পরিবেশটা, ওয়েদারটা খুব সুন্দর না, ওয়েদারটা মানে দেখতে ভালো লাগে একটা, বা এখানে সব কাজ করতেও ভালো লাগে। তাই আমি প্রত্যেক দিন কিন্তু এখানে রান্না করার চেষ্টা করি। বাড়িতে যে লাড়কি টুকাটুকি আছে এখানে জমা করে তুই তারপরে রান্না করি। দেখতে তো পাও নারকেলের গাছ টাছ চুলা টুলা এগুলো দিয়ে রান্না করি, আর কোনো তো নারকি নেই। তখন চুলাটা মানে লেপও নিবো আর কি, চুলাটা লেপে নিবো। ভেঙে দিয়েছি, চুলাটা ঠিক করেছি। মানে আমি তো অ্যাকচুয়ালি পারিও না আসলে চুলা টুলা ঠিক করতে, তাইও যতটুকু পারি এতটুকু করি আর কি। কে কে করে দেবো, ঠিক না? নিজের ঘরে তো কেউ নাই, অ্যাকচুয়ালি নিজেরটা নিজেই করতে লাগে, ভালো হোক আর মন্দ হোক নিজেরটা নিজেই সামলাতে লাগে। ঠিক আছে বন্ধুরা, জানো একটা কথাই আছে, ভালো হোক মন্দ হোক, হ্যাঁ এটা ঠিক আছে, ভালো হোক মন্দ হোক, কিন্তু একটা মানুষেরও যখন মানুষটা বিছানাতে পড়ে যায় না, নিজের যখন ক্ষমতা থাকে না, নিজের যখন ক্ষমতাগুলো হারিয়ে নেয় না, এই সময় কেউই থাকে না নিজের জন্য, মানে নিজের জন্য কেউই থাকে না। আর যে সময় তোমার রথ চলবে, তোমার দেওয়া ভালো থাকবে, বা তোমার শরীর সুস্থ থাকবে, মন সুস্থ থাকবে, তোমার টাকা পয়সা থাকবে, সবাই আছে বন্ধুরা। এটা কথাটা ঠিক, আমি কিন্তু বললাম না কথাটা, মানে বাধ্য হয়ে কথাটা বলছি আর কি বন্ধুরা। এই যে বলে শুরু করলাম, তো এই যে দেখতে পাচ্ছ। আর মানে এই কথাটা সত্যি নেই কমেন্ট বক্সে প্লিজ জানাবে, সত্যি কি না মিথ্যে কমেন্ট বক্সে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু। আর এই যে ঠিক না, তো নিজের রথ যতদিন থাকে এতদিনে সবাই আছে, নিজের রথ পড়ে যাবে এদিনকে তোমার কেউই নেই, শুধু শুধু দূরে দূরে করবে আর সামনের দিকে চাপ, পিছের দিকে চাপ পালাবে আর সামনের দিকে ভালোবাসবে। এগুলোই তো মানুষের ব্যবহার আজকের দিনে। নিজের যতদিন রথ চলবে এতদিন সবাই আছে, স্বামী হোক বা মা হোক বা বাবা হোক, কেউই সবাই এভরিথিং। কিন্তু মা বাবার মতো কেউ করবে না, অ্যাকচুয়ালি এটা ট্রাইড। কিন্তু মা বাবার মতো, নিজের মা বাবার মতো করবে না। যতটুকু হলো জল পালালো সন্তানকে দেখবো, আর কিছু ঠিক না বন্ধুরা। কমেন্ট বক্সে প্লিজ জানাবে। আর অনেকটা কথা বলে ফেলেছি, অনেকটা আবার অনেকে আবার রাগ করতে পারে এগুলো কথা বললাম।
তো আমাদের মেয়েরা তো একটি কাজ বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠা, ছেলে মেয়েকে স্কুলে পাঠায়, স্কুলে আনা, তারপরে রান্নাবান্না করা, ঘর দুয়ার গোছা, ক্লিন করা, অনেক কিছু কাজ। মানে আমাদের এই মেয়েদের একটি কাজ বা একটি রুটিন, একটি কাজ। কী করবো, আমাদের অ্যাকচুয়ালি ঘোরাঘোরা কম হয়, কম যাওয়া হয়, অ্যাকচুয়ালি ব্লগ ভিডিও কম, মানে বাড়িতে যা যা করি এগুলো শেয়ার করতে পারি, মানে আর বাইরে করে একদম কম যাওয়া হয়। আর যতটুকু পারি নিজের জন্য সময় নিয়ে যাই, আর ভিডিও করা হয় না অ্যাকচুয়ালি। আর এখান থেকে পেঁপে সিদ্ধ করে নিয়েছি, পেঁপে সিদ্ধ করে ভেজে নিয়েছি আলাদাভাবে। আর পেঁপে দিয়ে করবো ওখানে, মানে ছোটো ছোটো করে ডালার বড়া করেছি, ডালের বড়া দিয়ে পেঁপে দিয়ে রান্না করবো আর কি। আর আজকে মাছ রান্না করবো, গুঁড়া মাছ রান্না করবো। তো গুঁড়া মাছের মানে একটা পাতুরি বলতে কি একটা মানে সানদিম এগুলো দিয়ে তেল দিয়ে হালকাভাবে রান্না করবো, এটা পাতুরিও বলো না, তো গুঁড়া মাছের মানে পাতুরি বলো তোমরা, যাই হোক। তো গুঁড়া মাছ রান্না করবো সকাল সকাল। কেসকি মাছ এনেছিল তোমার দাদাভাই, তবে একখানো মিক্স করে নিয়েছি, মানে বেগুন দিয়ে আর একখানো ময় মশলা দিয়ে মিক্সড করে নিয়েছি, এখন দিয়ে দিব আর কি। তো যা ওই দেও, যা যা দেও তোমরা, জিরা, ধনিয়া, মরিচ, আদা, মানে একটু আদা হালকা বা হলুদ গুঁড়ো, লঙ্কা বা লবণ এগুলো দিয়ে মানে হালকা একটু ভেজে মানে নাড়ে নিচ্ছি। মাছটা একটু নরম মানে শক্ত আর কি, তাই ভাবলাম হাতা দিয়ে করে নিই আর কি। তো দেখতে পাচ্ছ গুঁড়া মাছ অলরেডি হয়ে গিয়েছে, আর কাঁচামরিচ হালকা হালকা করে ছিঁড়ে দিয়েছি আর কি। তো ভালো হয়, একটু ঝাল ঝাল হয়, ভালো লাগে আর কি, খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। তো আর।